কি অবস্থা সবার? জুলাই মাসের তেরো তারিখ ছিল বড় মেয়ের জন্মদিন।
না,
তো প্রথমত জন্মদিন করার আসলে কোনো প্ল্যান ছিল না, কাউকে বলাও হয় নাই।
দাও এটা দাও। এদিকে ঋষি,
কিন্তু হঠাৎ করে সন্ধ্যার সময় মেয়ে বায়না ধরে কেক কাটার জন্য, কেক লাগবেই লাগবে, অভিমান করে বসে থাকে।
এটা কার কার জন্মদিন আজকে?
তো আর কি করা, সন্ধ্যার দিকে গিয়ে একটি কেক নিয়ে আসলাম মস্কো বেকার থেকে।
ঋষি,
তারপরে ভাই বোন দোনোজনের ফটোশুট চলে কিছুক্ষণ।
এদিকে তাকাও তো ঋষি, এদিকে তাকাও রাই।
কেকের সামনে কি হাসি তার,
এটা কি হাসি দিলি?
এটা কোন স্টাইলের হাসি আপনারা একটু জানলে জানাবেন।
দাও আবার দাও আবার দাও আবার দাও আবার দাও। রেডি? সি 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 সি, দেখি কি সুন্দর করে হাসো।
ঋষির হাসিটা ছিল সেই, এই যে দাঁত বের করে কি খুশি সে, বোনের কোলে উঠে বসে আছে, কেক কাটবে।
রাই এদিকে তাকাও, ঋষি
যদিও এখনো সে এতটা বুঝতে পারে কিনা জানি না, কিন্তু সে খুবই উৎসাহ নিয়ে বোনের কোলে যে বসে আছে, আর নামার কোনো
এদিকে তাকাও।
ঋষি, এদিকে তাকাও।
নামগন্ধই নেই। সে ওই কোলে বসেছিল যতক্ষণ না কেক কেটে খাওয়া
ঋষি।
Happy birthday to you
হয় ততক্ষণ পর্যন্ত। তো রায়ের দাদু রেখে কেক কেটে সাহায্য করছে।
Rai, happy birthday.
এখন কেক কেটে কেক খাওয়ার পালা। ঋষিও কেক কাটবে, হাত বাড়িয়ে দিয়েছে।
ওই তিনজন ধরো, তিনজন ধরে একটা কাটো।
আর জুলাই মাস আসলে শুরু হয়ে যায় জন্মদিনের মাস।
এ
প্রথমে হচ্ছে মেয়ের জন্মদিন, তারপরে আমার ভাগিনাদের জন্মদিন, আমার জন্মদিন, আরো বন্ধু বান্ধব অনেকের জন্মদিন আছে, অনেকেরই জন্মদিন।
ব্যস্ত আছে এখানে, থাক।
মানে এই জুলাই মাস আসলে জন্মদিনের ব্যাপক কেক কাটা হয়।
এদিকে তাকাও, দাও রেডি।
বেশি করে মিস করতেছি এবার আমার ভাগিনা দুইটাকে, অর্প এবং তনয়।
ঋষিকে একটু দাও।
এবার জন্মদিনে ওদেরকে খুব মিস করলাম, ওদের জন্মদিন এবার উপস্থিত থাকতে পারি নাই। তারপরও ওদের জন্য রইল সব সময় শুভকামনা, ভালো থাকুক ওরা।
এটা বুঝেন না এদিকে, আর বুঝেন না।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যখন ভিডিও করা হচ্ছিল তখন রায় আর এখন দাদুর যে ভিডিও চলছে সেগুলো ঠিকমতো করা হলো, কিন্তু আমার আর বাচ্চাদের মায়ের ভিডিওটা কোনো কারণ ছাড়াই হয়তো হাতের চাপ দেয় নাই ভিডিও অপশানে, শুধু ফ্ল্যাশ লাইট জ্বলছিল। আমরা ভাবছিলাম যে হয়তো ভিডিও চলছে, খেয়াল করিনি, তো সেজন্য আমাদের ভিডিওটা আসতে পারে নাই এখানে। যাই হোক, মোটামুটি ভালোই কাটলো। ছোট্ট পরিসরে কেক কেটে মেয়ের জন্মদিন উদযাপন। এরপরে কিছু ফটোশুট করা যেগুলো হয়েছিল সেগুলো এখানে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।